আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল খালকি ওয়াস সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বাদ। তো হয়তোবা আমাদের অনেকের সাথে এই ঘটনাটা পরিচিত যে প্রচণ্ড গরমের দিনে আমরা ফ্রিজ খুললাম অনেক আশা নিয়ে। তো ফ্রিজ খোলার পরে দেখা যায় যে ওই পোলার আইসক্রিমের বক্স। তো আইসক্রিমের বাক্স অনেক আশা নিয়ে খোলার পরে দেখা যায় যে ভিতরে আদা বাটা বা রসুন বাটা। তো এই বৈবাহিক জীবনে যাদের ডিভোর্স হয় তাদের অনেকের সাথেই আমি কথা বলে দেখেছি, তো তাদের ব্যাপারটাও সেম অনেক ক্ষেত্রে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরা আশা করে এক বিয়ের আগে, বাট বিয়ের পরে দেখে যে বাস্তবতাটা আসলে পুরোটাই ভিন্ন। এর কয়েকটা কারণ যদি উল্লেখ করতে চাই। প্রথম কথা হলো ভাই, ইউটিউবে হোক, ফেসবুকে হোক, ইনস্টাগ্রামে হোক, যেইখানেই হোক, মেয়ের ফিল্টার মারা ছবি দেখে ফিদা হওয়া যাবে না। তো অনেকেই দেখা যায় যে বিয়ের আগে ওই ঘটকের কাছ থেকে ফিল্টার মারা এডিট করা ছবি দেখে, বা ফেসবুকে ওই বিভিন্ন মেয়েদের এডিট করা ছবি দেখে। এগুলা দেখে তার আগেই একদম মন দেয়া নেওয়া শেষ, দিল চাকনাচুর হো গিয়া। তো তারপরে দেখা যায় যে ওরা সামনাসামনি যখন দেখা করতে যায় বা বিয়ের প্রস্তাব নিয়ে যায়, তখন অনেক দেরি হয়ে গেছে। অথবা সরাসরি ওরা কাজী অফিসে গেল, সেই দিন যখন সরাসরি দেখে ওই মেয়েটাকে বা ওই মেয়ে ছেলেটাকে দেখে, তখন আসলে মায়া থাকার কারণে ওই ছেলেটার প্রস্তাব সরাসরি রিজেক্টও করতে পারে না, আবার মেনেও নিতে পারতেছে না। মানে এমন একটা পজিশনে চলে গেছে যে ও সামনে আগাইলেও বিপদ, পিছনে পিছাইলেও বিপদ। তো এরকমটাই দেখা যায় যে ডিভোর্সের মূল কারণ এইগুলা। তো আরও কয়েকটা কারণ আছে। তো প্রথম কারণ হলো ভাই, সংসারে অশান্তির মূল কারণ হলো বিয়ের আগের হারাম রিলেশনশিপগুলা। এর কারণ কি? যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহার 124 নম্বর আয়াতে বলেছেন, ওয়ামান আ'রাদ আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরহুম ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
আর যে কেউ আল্লাহর জিকির থেকে যদি কেউ গাফেল হয়ে যায়, কেউ যদি মুখ ফেরায় নেয়, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জিন্দেগিকে সংকীর্ণ করে দেবেন এবং কেয়ামতের দিন তাকে অন্ধ অবস্থায় উঠাবেন। এটা আল্লাহ পাকের ওয়াদা। তাফসিরে কাবির, তাফসিরে মুনির, তাফসিরে বাইজাবি, তাফসিরে কুরতুবি, তাফসিরে মাযহারি সহ অসংখ্য তাফসিরের প্রায় 42টা তাফসিরের মুফাসসিরিনগণ এখানে একমত যে ওয়ামান আ'রাব আন জিকরি, এখানে জিকির শব্দের অর্থ হলো আল্লাহর আইন, আল্লাহর বিধান। তো আপনি যদি আল্লাহর আইন, আল্লাহর বিধানের মুখালিফাত করে নিজের পক্ষ থেকে কোনো আইন দাঁড় করান, তো আপনি নিঃসন্দেহে থাকতে পারেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যেইখানে আল্লাহর বিধানকে অমান্য করবেন, অগ্রাহ্য করবেন, সেইখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত উঠায় নেবেন এবং আপনার জন্য জিন্দিগিকে সংকীর্ণ করে দেবেন। এটা আল্লাহ পাকের ঘোষণা। তো অবশ্যই অবশ্যই যারা বিয়ে করবেন তারা স্বচক্ষে মেয়েকে আগে দেখবেন। এই মর্মে কয়েকটা হাদিস উল্লেখ করছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেছেন, মান গাসসা ফালাইসা মিন্নি, অর্থাৎ যে ব্যক্তি প্রতারণা করে সে উম্মতের অন্তর্ভুক্ত নয়। হাদিসটি এসেছে সহিহ মুসলিম 102 নম্বর এবং জামে তিরমিজি 1315 নম্বর হাদিস। তো আপনি এডিট করে একটা ছবি দিলেন আপনার অরিজিনাল আইডেন্টিটি লুকায়, অথবা দেখা গেল যে আপনি এমনভাবে নিজেকে প্রেজেন্ট করলেন আপনার ব্যক্তিগত যে ব্যক্তিত্ব সেটাকে হাইড করে। তো এখন বিয়ের পরে যখন এই হাটে হাঁড়িটা ভাঙবে তখন তো আসলে দ্বিতীয় কোনো অপশন নাই, তখন তো ডিভোর্স হওয়া ছাড়া কোনো গতি নেই।